আচ্ছা তার আগে একটি কথা বলছি বলার ছিল অনেক এই আমার দিনের রোজ আমার প্রতিদিন দশ থেকে পনেরো হাজার লোকের সাথে সাক্ষাৎ করতে হয় ক্লান্ত আমি আজ থেকে নয় বছরের পর বছর অনেক জায়গায় এখন মিটিং করতে হচ্ছে তারা হেসে করে নিয়ে যাচ্ছে আমি আর পেরে উঠছি না ক্লান্ত শরীর আমি ক্লান্ত পথি আমি কখনো এখানে নেতা সাথে আসিনি ভগবান সাথে আসিনি আমি ঘরের সন্তান হিসাবে আলোচনায় সমালোচনায় বহু হয়ে গেছে আমার জীবনে কত তর্ক বিতর্ক কত কত সবাই সাথে আজ আমার বয়স হয়ে গেছে অনেক কিন্তু আমার শেষ উদ্দেশ্যে উপনীত না হওয়া পর্যন্ত আমার কাজ শেষ আজও হয়নি অপেক্ষা করছি সেই দিনের কিন্তু সব ভাই বোনের কাছে মহাপ্রভুকে অনেকেই নিশ্চয়ই ভালোবাসেন গৌর যেই ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন নিজের কথা বলছি অহংকারের কথা নয় মহাপ্রভু গৌরাঙ্গদেব মা ছিলেন শচী দেবী শচী দেবীর বাবা ছিলেন নীলাম্বর চক্রবর্তী এই নীলাম্বর চক্রবর্তীর ছেলে হল বিশ্বদাস চক্রবর্তী এই বিশ্বদাস চক্রবর্তী ছিলেন গৌরাঙ্গদেবের মামা এই বিশ্বদাস চক্রবর্তীর ছেলের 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 কন্যা হল আমার মা তাই তেরো পুরুষের ভবিষ্যৎবাণী যা আছে নাগার্জন গ্রন্থে আমি তার শেষ রক্ত এই রক্ত তার রক্তের মর্যাদা রক্ষা করতে আমি চাই সবাই সাহিত্য এবং সহযোগিতা নিয়ে এবং তারই সেই নাম সেই গান সেই সুর সেই মন্ত্র আমি দিয়ে যাচ্ছি এই রক্তের ধারায় সেখানে কোনো টাকা করি লাগে না পয়সা করি লাগে না তাই আজ এখানে শেষ করতে চাই যারা মন্ত্র নিতে ইচ্ছুক কোন দিন ক্ষণ লাগে না মন দীক্ষা নিলেও দীক্ষা নেওয়া যায় আগের দীক্ষা আঠারো বার জপ করলেই হয় এখান কে তারা এখানে বসে যারা আগে আসবে তারা যারা দীক্ষা নিয়েছে তারা যেন আগে আসবে নেতাজি এখানে নেতাজির মিটিং নয় তুমি নেতাজির সম্বন্ধে আমি বললে আমার যখন জেলে নিয়ে যাবে তখন তুমি কোথায় থাকবে না নেতাজির মিটিং তোমার কমিটি কোথায় এখানে নেতাজির মিটিং করতে এসছে তবে এই কথা কেন আমার উচিত বলা উচিত এটা হ্যাঁ পাবলিক অনেক আমি নেতাজির সম্বন্ধে বলতে গিয়ে অনেক ঝঞ্ঝট আমার পাহাতে হয়েছে অনেক বাধা বিঘ্ন সম্মুখীন হয়েছি অযথা কারণ এখানকার লোকে অনেকই নেতাজিকে কে চায় তা জানি না এই নেতাজির ব্যাপারে আমি আসছি নয় থার্টি নাইন তিন ঘন্টা তার সাথে আমার আলাপ তখনকার মিটিং আমার সন্তানের এক মাধ্যমে হয়েছিল সেই দিন থেকে নেতাজির বিষয় যতটা জানি যতটা বুঝেছি আমার ব্যক্তিগতভাবে কারণ আমি হলাম বেদের পূজারী আমি কেন বলতে যাব যে গান্ধীজি আছেন পাগল ছাড়া কে বলবে আমি কেন বলতে যাব জহরলাল আছে এবং সেই বিষয় নিয়ে আমি ফালাকাটা এক সাধু আছিলেন আমাকে নিয়ে গেল আমি শুধু চারিদিকে আমি যেটা বুঝে এসেছি আমার ব্যক্তিগত ধারণায় আমি কাউকে বলি নাই যে নেতাজি জীবিত আছেন বা নাই এইভাবে স্ট্রেট কথা আমি কখনো কাউকে বলি নাই কিন্তু বলেছি আমার ধারণা সব নিয়ে সেই নে সেই সময় নাগাল্যান্ড থেকে আরম্ভ করে একের এদিকে সেদিকে ওদিকে যত সব আছে সাথে নেতাজির যত ফলোয়ার্স আছে অনুগতরা আছেন সবার সঙ্গে বিশেষ বিশেষ ওদের সাথে আমার খুব জহরম মহরম বলে বাবা আমিও হলাম দুধের পূজারী রাজনীতির আমি বুঝে নাই ব্যক্তিগতভাবে সুভাষ বোসকে আমি ভালোবেসেছি এবং তার সম্বন্ধে যদি আমি কিছু অবগত হয়ে থাকি আমি খুব সংক্ষেপে বলছি বেশি বললে আমি কোনটা ফের ফাঁস হয়ে যাবে আমি কোনো অসুবিধে পড়ে যাব আমি সাধারণভাবে বলছি আমি পাঁচ বছর বয়স থেকে যখন এই পথে আমি ঝক ভালোবাসি না গল্প করতে ভালোবাসি না আমি সহজ কথায় আমি যা বুঝেছি এই নাগাল্যান্ড চায়নার ওদিকে সেদিকে ওদিকে সেদিকে এই যা কিছু ঘুরিয়ে ঠুরে হেনে তেনে করে এবং আমার কাছে কাগজপত্র যাহা আছে যাহা তাহার সই আছে আমার কাছে ব্ল্যাঙ্ক সই আছে আমার কাছে এবং এদিকে আমার একেবারে লালবাজার কংশবার পর্যন্ত আমার শেষ বলা যেতে হয়ে যায় বসের জন্য আমি বুঝতে পেরেছি এই আমার বাড়িতে আড়াইশো তিনশো পুলিশ গিয়া আমার ক্ষুদ্র বাড়িতে গিয়া গেল এরকম দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে যে কি ব্যাপার যাই হোক জমি মানার কেজ ডাকাতের কে চিন্তার কে সব হয়ে গেছে সবই বুঝে নিয়েছি বাবা বসের কল্যাণে কিন্তু কথা হলো বস নাই আমাদের সম্মুখে বড় দুঃখের কথা আমি নিরপেক্ষভাবে বলছি আমি রাজনীতি দৃষ্টিতে বলছি না কিন্তু তার সাথে তিন ঘন্টা আলাপ করে আমাকে জড়িয়ে ধরেছিলেন চোখের জল ফেলেছে দুজনে আমরা এবং আজও অবধি আমি নাগাল্যান্ডের ওদিকে সেদিকে গিয়ে আজ থেকে সিক্সটি টু এবং ইত্যাদি ইত্যাদিতে আমি যা বুঝেছি বাবা ব্যক্তিগতভাবে আমার ধারণা কেউ বিশ্বাস করুক না করুক তার জন্য আমি লালাই তো নই আমি যখন তিন কোটি লোকের ঠাকুর হয়েছি এই পাঁচ বছর বয়স থেকে যখন আমি দীক্ষা দেওয়া শুরু করেছি আমার নীতিতে নীতিতে বেদের ধারায় এবং আমি যতটুকুন বুঝেছি পরিষ্কার কথা এবং সেই ধারণা থেকেই আমি যে ইঙ্গিত পেয়ে এসেছি নানাভাবে নানা দিক থেকে যেই সুভাষ বসকে আমি নাইনটিন থার্টি এইট থার্টি নাইনে আমি যা যেইভাবে দেখেছি এবং সেইভাবেই আমি বুঝে এসেছি আমি সেই পর্যন্ত আমি যেভাবে বুঝেছি সেইভাবেই বুঝে এসেছি কিন্তু আজ কেন আসছেন না তা আমি কিছুটা অবগত হয়েছি আমার ব্যক্তিগত ধারণা কেন এড়িয়ে চলছেন তাও আমি বুঝে এসেছি তখনই বলে বলেন কিসের জন্য সুতরাং তিনি যখন এড়িয়ে আছেন বিশেষ কোনো কারণে তার গোপন কথা ফাঁস করে দেওয়া আমার পক্ষে সমীচীন নয় তবে আমি আগেই তো বললাম বেদের পূজার হিসাবে তার ব্ল্যাঙ্ক সই করে কাগজ যখন আমার হাতে তখন গিয়ে দেখবে এবং সেটা বুঝতে পারবে এবং সেই হিসাবে আমি এই কথাই সর্বসন্মুখে আমি জানিয়ে দিয়ে যাচ্ছি যদি এটা সুভাষ বোসের সভা নয় এটা হচ্ছে অন্য সভা সন্তান কর্মীদের সভা এবং সুভাষ বসে যাবে যেন অনুরোধ করছেন আমাদের ভাইদের আমি বিমুখ করতে রাজি নই তবে এইটুকু আমি সংবাদ দিয়ে যাচ্ছি আমার জ্ঞানেতে আমার বুঝেতে আমি ঠাকুর বলেছি যখন তিন কোটি লোকের ঠাকুর একেবারে হয়ে কেউ ঠাকুর পারে না আমার ধারণা যদি কারো বলে থাকে মিথ্যা হয় আস আমি যা বলেছি আজ পর্যন্ত কারো একশো এক হাজারের মধ্যে আমি কারো মিথ্যা দেখিনি যা বলেছি তাই হয়েছে এবং সেই হিসাবেই আমি যা চিন্তা করে এনেছি আমার ব্যক্তিগত ভাবে যা বুঝছি যেই সুভাষকে আমি সেই দিন দেখেছি সেই সুভাষ আজও আমার ধারণায় আমার কাছে সে আজও জীবিত ইয়া ছাড়ার অনেক প্রশ্ন করার ছিল জানার ছিল কেন আসছেন না এই দুর্দিনে কিসের জন্য আসছেন না তিনি বসে থাকতে পারেন না তিনি কাপুরুষ নয় তিনি ভীতু নয় যে কোনো মুহূর্তে এই বাংলা ভারতবর্ষের উপরে রুলার চালিয়ে দিয়ে যেতে পারেন হিন্দু ভুলে না পথিক এই বালক ঠাকুর বালক ঠাকুর তার নাম নয় ওই বাচ্চা বয়সের বালক বলি তার বালক বালক ঠাকুর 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 এই কিন্তু বুলেট মনে ভুলে যাবে না তার সাথে আমার দহরম বহরম এমনিতে তেমনিতে নয় এই গল্প গুছের সুভাষের কথা বলে বাহবা নেওয়ার ঠাকুর নয় এই ঠাকুর হলো সেই ঠাকুর তার সাথে তো আমার সাথে যেই কথা যেই বার্তা সেই বার্তা যেদিন আমি সুফলে আনতে পারবো সেই দিনই বুঝবো আমি কিছু করলাম কাছে আমি এটাই ঘুরছি অনেক কথা বলার ছিল আমি গোপন করে গেলাম সুভাষ বস সাথে আমি টিভি দিতে আমার মুখ ব্যথা হয়ে গিয়েছিল রে বাবা ওই ব্যথাটা আমার অমৃত লেগেছিল বসের চোখের জল আমার চোখের জল মিছিয়ে এক করে দুইজনের বুকে মিশিয়ে দিয়েছিলাম সুতরাং আজকের হাল ধরতে পারে একটি মাত্র ব্যক্তি আর ব্যক্তি বলে কেউ আছে আমি জানি এবং সেই সুভাষ বোস তোমরা তাকে ভিতু কাপুরুষ মনে করো না সে হচ্ছে কীর্তিনাশা নদী মাটির তল দিয়ে কেটে চলে যায় কাঁদতে কাঁদতে তো আবার ধপাস করে ফেলে দেওয়াই হচ্ছে তার নীতি কিন্তু তার দৃষ্টি আজও ভারতের দিকে আছে এটি আমি আর জানি আমার ধারণা আমি বলতে ভাষা পাচ্ছি না সাহস পাচ্ছি না তিনি যে আছেন এই কথা বলতে কিন্তু আমার ব্যক্তিগত ধারণা তিনি যে আছেন এই কথাটা আমার পেটের পূজারি হয়ে জানিয়ে দিয়ে গেলাম এই কথাটা সত্যি আমার ধারণা আমার না বললে উপায় নাই তাহলে লালবাজার আরে বাপ রে বাপ রে বাপ রে যা লাল লীলা দেখে আসছি তারপরে জমি মেলার কেজে ফেলাই দিল বিধবার সম্পত্তি মেরে দিল আমি শুধু জজের কাছে গিয়ে বললাম যা তিন কোটি সন্তান এক পয়সা করে নিলে এক লক্ষ টাকা হয় আর ওই সাতশো টাকার জমি জমি মারতে গেছি আমি ধন্যবাদ দেশের সরকার এই কথা বলেছি যাক সুভাষ বসে যারা ভালোবাসে এবং সুভাষ বোস সম্বন্ধে বললে আমি খুশি হই কিন্তু আমার রাগ হই না খুশি হই এই জন্য সুভাষ বোসকে আজও তারা ভালো প্রতিকার করতে পারবে না ঝুলবে আর ঝুল তো বাবা চাকরি যাবে বাকরি যাবে বাচ্চা না খেয়ে মরবে রেখে দাও দেশ আমি ছিল না আচ্ছা শোনো তাই যদি বসের কোনো সন্ধান পাও পাওয়া যায় যদি আর আর বলবো না যে বাবা রামনার রাম